কচুরি তো অনেক ধরনের খেয়েছেন, কখনো কি এইভাবে কচুরি বানিয়ে খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন একবার হলেও বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা বানাবো মশলা আলুর কচুরি। এটা বানানো যতটা সহজ আর খুব কম উপকরণে কিন্তু বানানো যায়। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। প্রথমে এখানে একটা বড় বাটি নিয়েছি, এখানে একটা ছোট বাটির মাপ করে দেব হাফ বাটি সুজি, আর সেই বাটির মাপ করে দেবো এখানে দেড় বাটি ময়দা। ময়দার পরিমাণটা কিন্তু এখানে ডবল দিতে হবে। তারপরে দিয়েছি এখানে গোটা জিরে, আর দেবো সামান্য পরিমাণে নুন, সামান্য হলুদ গুঁড়ো, আর এখানে আছে ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে আছে জিরে আর ধনিয়া, শুকনো কড়াই ভেজে তারপরে দিয়েছি গুঁড়ো করে। সামান্য পরিমাণে দিয়েছি গ্রেট করা আদা, আর দিয়েছি চিলি ফ্লেক্স। তার সঙ্গে দিয়েছি এখানে তিন থেকে চার টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমার কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এখানে দেব জল। জলটা তবে এখানে খুব বেশি একসঙ্গে দেব না, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা বাড়িতে যেমন রুটির ডো তৈরি করি ঠিক তেমনইভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর দেখেও বন্ধুরা বুঝতে পারছেন। এরপরে একটা ঢাকনা দিয়ে সরিয়ে রাখবো। এই সময় বানিয়ে নেব আলুর পুর। এর জন্য কড়াইতে দিয়েছি সাদা তেল, প্রায় দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। তারপরে দিয়েছি হাফ চামচেরও কম এখানে গোটা কালো জিরে। খুব সুন্দর যখন একটা গন্ধ ছাড়বে এই কালো জিরের থেকে, সেই সময় দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা আলু। আলুটা তবে আমি আগের থেকে কিন্তু ম্যাশ করে রেখেছিলাম। আর এর সঙ্গে দেবো কাঁচা লঙ্কা কুচোনো, গ্রেট করা আদা, আর সামান্য পরিমাণে নুন, মানে স্বাদ অনুযায়ী নুন, আর ভাজা মশলা, আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসবে। এটা কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে আর কড়া থেকে খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এরপর এখানে দিয়েছি প্রায় তিন টেবিল চামচ মতো ছোলার ছাতু। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এই সময় কিন্তু আঁচটা একদম কম আঁচে রেখে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে, আর দেখেও বন্ধুরা বুঝতে পারছেন। এরপর এটাকে নামিয়ে নেব। প্রথমে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এই সময় এখানে ময়দার ডোয়ের থেকে থালাটা আমি খুলে নেব, নিয়ে আবারও হালকা হাতে একটু মেখে নেব। আপনারা তো অনেক ধরনের কচুরি খেয়েছেন, একবার হলো এইটা বানিয়ে দেখুন বন্ধুরা, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তাছাড়াও কিন্তু এটাকে আপনারা টিফিন হিসেবেও দিতে পারবেন। লিচিগুলো একটু বড় সাইজে করে কেটে নেব, আর সবগুলো লিচি কিন্তু প্রায় সমান করেই আমি এখানে কেটে নিয়েছি।
আমি এখানে সবগুলো লিচি সমান করে কেটে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। তবে এটাকে আমি কিন্তু কোনো রকম বেড়াবেড়ি ঝামেলা ছাড়াই কিন্তু এখানে হাতের আঙুলের সাহায্যে বাটি বাটি মতো করে নেব। আপনারা চাইলে এখানে সামান্য সাদা তেল বা এখানে ময়দা দিয়ে কিন্তু রুটির মতো করে বেলেও নিতে পারবেন। তবে আমি এখানে কিন্তু বেলে নিচ্ছি না, একটু বড় সাইজে বাটি করে তারপরে এখানে এক চামচের বেশি এখানে দিয়েছি আলুর পুর দিয়ে খুব ভালোভাবে মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর এই যে অংশটা একটু বেশি হয়ে গেছে এটা কিন্তু কেটে বাদ দেবো, এটাকে পরে একই রকমভাবে কচুরি করে নেব। খুব ভালোভাবে গোল করে নিয়ে তারপরে কিন্তু এটাকে আপনারা চাইলে বেলে নিতে পারেন, তবে আমি এটাকে কিন্তু বেলে নিচ্ছি না, আঙুলের সাহায্যে একটু হালকা করে নেব, তবে খুব বেশি হালকা করব না। আর দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে আমি এখানে কেমনভাবে করেছি। প্রথমে আমি এখানে চারটে করে নেব, তারপরে এগুলোকে সাদা তেলে ভেজে নেব। তবে তেলটা কিন্তু আগের থেকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে রেখে একটা ঝাঁঝরির সাহায্যে হালকা চাপ দিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর এইভাবে হালকা চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর দেখো সেটা বন্ধুরা বুঝতে পেরেছেন। হালকা বাদামি করে ভেজে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। আর একই রকমভাবে সবগুলোই কিন্তু এখানে ভেজে নিয়েছি। আপনারা একবার হলেও বানিয়ে দেখুন বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। এখানে একটা কচুরি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ফুলেছে। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একই রকম মুচমুচেও থাকবে। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।